বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন অভিনেতা জিয়াউল হক পলাশ। এর কিছুদিন আগেই তিনি কানাডা যান। সেখানে তার সহশিল্পী পারসা ইভানার সঙ্গে একটি অনুষ্ঠানেও অংশ নেন। এরপর দেখা যায় মিশু সাব্বির ও কেয়া পায়েলের সঙ্গে। ইভানা, কেয়া পায়েল দুজনের সঙ্গে ছবি তুলেও সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন অভিনেতা। সেই ছবি ঘিরেছিল তুমুল আলোচনা। তবে আলোচনা সমালোচনাকে ফেলে রেখে কানাডা থেকে উড়াল দেন নিউ ইয়র্কে। এখন নিউ ইয়র্কে ঘুরে বেড়াচ্ছেন এই অভিনেতা। সেখানে গিয়ে নতুন করে জীবনবোধ উপলব্ধি করছেন তিনি। তার পোস্ট থেকেই এটা অনুমান করা যায়। পলাশ লিখেছেন, আমার আমাকে চেনার ইচ্ছেটা বেড়ে গিয়েছে। জীবনের শ্রেষ্ঠ সময়গুলো কাটাতে চাই একান্তই নিজের সঙ্গে। ব্যাচেলর পয়েন্ট খ্যাত নাটকের এই অভিনেতা আরেকটি পোস্টে লিখেছেন, অল্প কয়টা দিন আমরা বাঁচি, এর ভেতরে এত জটিল মেকানিজমের কি দরকার? অর্থাৎ বেঁচে থাকার মানে নতুন করে আবিষ্কার করছেন এই অভিনেতা। তার কানাডা যুক্তরাষ্ট্রের সফর থেকে অন্তত এটাই বোঝা যাচ্ছে। সম্প্রতি শুরু হয়েছে ব্যাচেলর পয়েন্ট-সিজন ৫ এর প্রচার। সামাজিক মাধ্যম জুড়ে এখন কাবিলা, পাশা, শিমুলদের সংলাপ শোনা যাচ্ছে। তবে এইবারের সিজনে পারসা ইভানা অভিনয় করেননি, কেননা বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্রে অভিনয়ের উপর একটি কোর্স করছেন পারসা ইভানা।